হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি বন্ধুরা। অদিতি বর্মন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। ব্লগটি সবগুলো মিলিয়ে ব্লগটি সাজিয়েছি, তোমাদের কীরকম লাগবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই দেখো আমি সকাল সকাল উঠে কি নিয়েছি, কচু নিয়েছি। এগুলো হলো বনুয়া কচু, আমাদের রাস্তায় জমিতে অনেকগুলো আছে। এখন সকালবেলা এই কচুগুলো ভালো করে পরিষ্কার করে ধুবো, ধুয়ে ঠুয়ে রেখে কাজ টাজ করবো, আঙিনা দেবো, ঝাড় দেবো, গোবর ফেলাবো, বাসন মাজবো, মাঝে যে স্নান টান করবো, করে ঠরে ঠাকুর পূজা করবো। এইগুলো ধুয়ে ঠুয়ে তোমরা ভাবছো এগুলো কী করবো, এগুলো সকালে রান্না বাড়া করে বসিয়ে দেবো, কারণ এগুলো হতে একটু টাইম লাগবে। এগুলো বসিয়ে দিয়ে ঠিয়ে এগুলো দেখো ভালো করে ধুয়ে নিয়েছি বন্ধুরা, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে এগুলো এগুলো আমাদের ইয়েতে অনেক আছে, এগুলো মাছ দিয়ে রান্না করব, খুব ভালো লাগবে। দুপুরে রান্না করব আজকে, দুপুরে আজকে রান্না করব। কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা কেটে দেবো, ধনিয়া দিয়ে সুন্দর করে রান্না করব। আর এই ধনিয়াগুলো দেখছো, এগুলো এখন সকালবেলা চপ বানাবো, এগুলো দুপুরে দেবো ডালের মধ্যে। মানে সকালবেলা চপ করবো আর আলু সিদ্ধ ভাত করব, আর একটু শীতল ভর্তা করব, ভর্তা করবো বন্ধুরা। সকালবেলা ইয়ে করে দিয়ে রাখবো, কারণ এই দেখো এখন আমি জামা কাপড় কেচে দেবো, দিয়ে বাসন টাসন মেজে স্নান টান করবো। অনেক বেলা হয়ে গেছে, সকাল আটটা বাজে, স্নান করবো করে ঠরে তারপরে রান্না বান্না করবো, করে ঠরে রেখে তারপরে ওদেরকে খেতে দেবো, দিয়ে আমি ঠাকুর পূজা করব। কচু এদিকে চড়িয়ে দেবো, এদিকে হতে থাকবে রান্না বান্না। তারপরে দুপুরে আবার, দুপুরে তো না হতে একটু টাইম লাগবে, তারপরে ইয়ে করব, কচুগুলো নামিয়ে ঠামিয়ে আমার শাশুড়ি মাকে দেবো, কেলাবে এখন, আমি ওইদিকে কাজ করব, কারণ সারাদিন তো কাজ করেই কেটে যাবে দিনটা না, আমি ওইগুলো কেলাতে পারবো না। আর ওইগুলো কেলাতে একটু টাইম লাগবে, একটু বেশি টাইম লাগবে, কারণ অনেকগুলো আর একটা একটা করে কেলাতে হবে, সিদ্ধ করার পরে কেলাতে হবে। এদিকে সকালে এটা বানাচ্ছি, ধনিয়া দেখলেন, ধনিয়ার চ বড়া বানাচ্ছি। ওইদিকে তো কচু আমি ধুয়ে নিয়েছি, এই দেখো বড়াগুলো হয়ে এসেছে। এবারে যে কচুগুলো আমি জল নিয়েছি, ইয়ে নিয়েছি, ওখানে বসিয়ে দেবো। এদের এটা আলাদা কড়াইয়ের মধ্যে দিলাম কচুগুলো, কারণ অনেকগুলো তো। এই দেখো হয়ে এসেছে। আমার শাশুড়ি মা এদিকে খেলাচ্ছে, আমার শাশুড়ি মাকে খেলাতে দিয়ে আমি মেয়েকে স্কুলে নিয়ে যাব। মেয়েকে স্কুলে নিয়ে দিয়ে আসবো, আসে আবার বাসনগুলো, সকালের বাসনগুলো ওইগুলো মাজনি, ওইগুলো রেখেছি, ওইগুলো মাজবো। জামা কাপড় অনেকগুলো ভিজিয়ে রেখেছি, জামা কাপড়গুলো ধুয়ে দেবো। দিয়ে আবার যেখানে আমরা গরু বাঁধি, গোবর গোবর আছে ওগুলো ফেলে দেবো গোবর। এই দেখো কালকে আমার মা পাঠিয়ে দিয়েছে, এই দেখো আমার মেয়ের জন্য ঠোস পাঠিয়ে দিয়েছে। তারপরে এই দেখো এখন আমি একটু যাব জমিতে, কারণ জমিটা একটু ইয়ে করে এসে টেসে তারপরে আবার দুপুরে রান্না বসাবো রান্না বসাবো। আর ওইদিকে আমার শাশুড়ি মাকে তো দিয়েছি কচু কালাতে, জানি যে কচুটা কালাতে টাইম লাগবে টাইম লাগবে। মেয়েকে স্কুলে দিয়ে আসলাম আমি, দিয়ে ঠিয়ে এসে এই যে বাসন মাজলাম, তারপরে গোবর ফেলালাম, তারপরে জামা কাপড়গুলো কেচে দিলাম, দিয়ে টিয়ে এই যে এখন একটু জমিতে যাব, জমি থেকে এসে টেসে তারপরে দুপুরে রান্না বসাবো। এইরকম করে আমার দিন কেটে যাবে। এই দেখো কী কী করি না করি সব এই ভিডিওর মধ্যে তোমাদের মধ্যে শেয়ার করছি বন্ধুরা। তোমরা ভিডিওটা পুরো দেখবে, কেউ কেটে দেখবে না, কেটে দেখলে তোমরা কেউ বুঝতে পারবে না বন্ধুরা ভিডিওটা কোথায় কী করেছি। আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নোটিফিকেশন অন করে রাখবে, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ঠিক ঠিক যেন নোটিফিকেশন তোমাদের ওখানে পৌঁছে যায় বন্ধুরা। এই দেখো এই যে গোয়াল ঘরে গোবর ছিল, এই যে এখনই ফেললাম। এই যে সামনে যাচ্ছি একটু, মানে সামনের জমিতে ধান উবা হয়ে গেছে, জমি চাষ করছি। আর ওইদিকে জমি এখনও চাষ করা হয়নি, ওখানে সার ফেলা চলছে, সবাই বাড়ি সার ফেলতে গেছে। আমার শাশুড়ি মাও যায়, আমার শাশুড়ি মাকে যেতে দেয়নি, কারণ কচু কালাতে দেবে দেবে এই জন্য কচু ঠেলে রেখে তারপর যাবে। এ দেখো আমাদের আদা বাড়ি, এর আগে দেখিয়েছিলাম ভিডিওতে, আদা বাড়ির আদা আদাগুলো তোলা হচ্ছে, কারণ তুলে তুলে অর্ধেক অর্ধেক করে বেচা হয়ে যাচ্ছে। এই যে অর্ধেক ধান সামনে যে জমি আছে সেই জমির ধানগুলো এখানে রাখা হয়েছে। এই যে তোমাদের বললাম জামা কাপড় কেচে দেবো, এই যে অর্ধেক জামা কাপড় কেচে দিয়েছি আর অর্ধেক বাড়িতে শুকাতে দিয়েছি, কারণ এখানে জায়গা ধরে না এই জন্য। এই দেখো জমি জমি চাষ করা চলছে সবার, কেউ সর্ষে ফেলাবে, কেউ ভুট্টা ফেলাবে, আমরা সর্ষেও কাটবো, ভুট্টাও ফেলাবো, সব করবো। নিজে পান। এই হলুদ বাড়ি, এই দেখো সামনের যে ইয়েটা আছে সেটা এই যে সামনের জমির ধানগুলো এই যে এখানে রেখেছি, আর ওইদিকে জমির ধানগুলো ওইদিকেই রেখেছি, ওখানেই ইয়ে করবো, গাড়ি দিয়ে ধানগুলো ডাঙাবো, ডাঙে ডাঙে তারপর বাড়িতে আনবো। এই দেখো আদা বাড়ি, আর এইদিকে আদা বাড়িটা আছে, আর এইদিকে আদা বাড়ি এই তোলা হচ্ছে, কারণ তুলে তুলে বেচতেছি, অর্ধেক করে তুলতেছি, অর্ধেক করে বেচতেছি। এই দেখো সামনের আমাদের বাড়ি, এই দেখো সব কিছু, কলা গাছ, নারকেল গাছ, লেবু গাছ, সবগুলো নিয়ে ভিডিওটি সারা দিয়েছি বন্ধুরা। অবশ্যই কমেন্ট করবে কীরকম হয়েছে কীরকম হয়নি। এই যখন আমি বাড়ি যাচ্ছি, বাড়ি যেয়ে এখন আমি রান্না বসাবো, বাড়ি যেয়ে রান্না বসাবো, কারণ জমি থেকে এসেছি, এসে তো একটু ব্লগ বানাবো ভাবলাম আজকে, ব্লগটা যে বানিয়ে টানিয়ে তারপরে বাড়ি আসলাম, এখন যে রান্না বসাবো রান্না বসাবো। এই দেখো এখানে অনেকগুলো খড়ি শুকোতে দিয়েছে, খড়িগুলো রান্নাঘরে রাখতে চাই কিন্তু রাখবো না, কারণ দুদিন পর রান্নাঘর ভাঙবে, নতুন রান্নাঘর দেবো। এই জন্য এই দেখো রান্না করবো এই যে কচুর ডাল মাছ দিয়ে। এই মাছগুলো কালকে রাত্রিবেলা এনেছে আমার বর মশাই, এই সেই মাছগুলো ভেজে ভেজে রেখেছি। সেই মাছগুলো দিয়ে রান্না করবো আজকে কচুর ডাল আর শাক ভাজা করব। আর মেয়ের জন্য আলাদা রান্না করব আলুর ডাল মাছ দিয়ে, কারণ মেয়েকে কচুর ডাল খাওয়ানো যাবে না, ছোটো, তার মধ্যে আবার কাশি, এখনও তাকে কচুর ডাল খাওয়া যাবে না, কচুর ডাল সর্দির ক্ষতি। এর জন্য কচুগুলো আমি গ্লাসের গ্লাসের ইয়ে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, থেতলে নিয়েছি গ্লাস দিয়ে। এই দেখো মেয়ের জন্য রান্না করবো এখন ডাল, আমার কচু হয়ে গেছে, মা মেয়ের জন্য রান্না করবো ডাল। কড়াই বসিয়ে দিচ্ছি। এই দেখো আমার কচুর ডাল হয়ে গেল, কারণ মেয়েকে কচুর ডাল খাওয়ানো যাবে না, কারণ তার জ্বর। আর মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। আর আমি ভাবছি এখন মেয়েকে একটা মাস্টার দেবো, প্রাইভেট ডাকবো, কারণ সারাদিন কাজ টাজ করে না রাত্রিবেলা তাকে পড়ানো সম্ভব হচ্ছে না, কারণ আমার না খুব সারাদিন কাজ করে রাত্রিবেলা সন্ধ্যাতে ঘুম পায়, আমি এখন ঘুমিয়ে পড়ছি। তারপরে আবার সারাদিন কাজ করে রাত্রিবেলা আর তাকে বই পড়ার ইচ্ছে করে না, ইচ্ছেটুকু হারিয়ে ফেলি। এই জন্য এখন তাকে একটা মাস্টার দেবো ভাবছি, প্রাইভেটের ঠিক করেছি মাস্টার দেবো, কারণ সারা সকালবেলা তো পড়াতে পারি না, সন্ধ্যার সময় একটু পড়াই, কারণ সকালবেলা উঠে তাকে লেখা টাকা দিই, আর লেখা টাকা দিই যে তুমি লেখা টাকা লেখো, আমি কাজ টাজ করি, লেখা লেখা দিই তাকে, সে লেখা লেখে। এই জন্য ভাবছি একটা মাস্টার দেবো। আর রাত্রিবেলা পড়াই, কিন্তু অল্প একটু পড়াই, বেশি পড়াই না। সারাদিন কাজ করে রাত্রিবেলা না বসে থাকতে ইচ্ছে করে না। বিকেলবেলা যে বই ধরি বসাবো একটু, তাও টাইম পাই না, হয়তো কোনো দিন টাইম পাই বিকেলবেলা ধরে বসাই, কোনো দিন হয়তো বসাই না। এই জন্য মেয়েকে একটা মাস্টার দেবো ভাবছি। এই মেয়ের ডাল, কারণ মেয়ের কচু খাওয়ানো যাবে না, সে কাশি সর্দি জ্বর তার বর্তমান, তবু আবার ছোটোদের কচু খাওয়ানো বারণ, কারণ কচু ক্ষতিকারক সর্দি কাশির মধ্যে, এই জন্য আর খাওয়াবো না। এটা সুন্দর করে মেয়ের জন্য ডাল রান্না করবো, ওদিকে কচু হয়ে গেছে, তারপরে শাক ভাজি করবো, করে দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করবো, করে বিকেলবেলা আবার যাবো জমিতে, কারণ জমির অর্ধেক কাজ হয়েছে, এখনও অর্ধেক কাজ হয়নি, কারণ ধান কাটা হয়েছে, অর্ধেক উবা হয়েছে, এখন আরও অর্ধেক উবার আছে, তারপরে সার ফেলে আছে। এই দেখো তারপরে আবার রান্না করে থুয়ে আবার মেয়েকে স্কুলে আনতে যেতে হবে, মেয়ে এখন স্কুল থেকে আসেনি। মাছ দিয়ে রান্না করলাম বন্ধুরা, কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
যে আর আমার মেয়েরা পড়াশোনা আবার মন একটু ভালো, কারণ অল্প একটু পড়লেই তার মনে থাকে, এই জন্য তাকে একটা প্রাইভেটে দেবো ভালো করে, কারণ তাকে ভালো স্কুলে দিতে পারিনি, প্রাইমারি স্কুলে দিয়েছি। এখন ভালো একটা শিক্ষক দেখে তাকে দেবো। স্যার পড়াশোনা খুব ভালো। সকালবেলা তাকে অনেকগুলো লেখা দিই যে লেখাগুলো কমপ্লিট কর, আমি কাজ বাজ করি কিন্তু সে লেখাগুলো কমপ্লিট করে। রাত্রিবেলা অল্প একটু পড়াই, আধা ঘন্টা এক ঘন্টা পড়াই। এর জন্য তাকে একটা শিক্ষক দেবো যেন তার মাথাটা ব্রেনটা আরও একটু ভালো হয়, কারণ সে অল্প একটু পড়ালে সে সব কিছু মনে থাকে, মনে রাখতে পারে। সে প্রতিদিন স্কুল যায়, কোনো দিনও বাদ দেয় না, স্কুল মিস করে না। এরকম বন্ধুরা, এখন আমাদের খাওয়া দাওয়া করে জমিতে গিয়েছিলাম, জমি থেকে আবার বাড়িতে এসে রাত্রিবেলা এই যে মেয়েকে নিয়ে পড়তে বসলাম, সে এখন পড়বে। কী করব, তাকে একটা শিক্ষক দিয়ে দিতেই হবে, কারণ যেহেতু তার মাথাটা একটু ভালো, ব্রেনটা ভালো, অল্প কিছুতেই মনে রাখে বন্ধুরা, এই জন্য তাকে একটু দিতেই হবে। কারণ এখন মা মেয়ে মিলে একটু বই পড়বো, পড়াশোনা করবো আধা ঘন্টা করে ঠরে তারপরে এত ঘুমিয়ে পড়বো। কারণ এই যে আমি এলবি করতে করতে কখন ঘুমিয়ে পড়ি বলতেই পারি না। সারাদিন কাজ করে না রাত্রিবেলা মন চায় না যে একটু বসে থাকি, কিচ্ছু মন চায় না বন্ধুরা। সবগুলো মিলিয়ে ব্লগটি সুন্দর করে সাজিয়েছি, তোমাদের কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল ঠিক সকাল সাড়ে দশটায়। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। এরপর কীরকমের ভিডিও দেখতে চাও তো সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সারাদিন ভিডিওটি ব্লগটি মা মেয়ের কীরকম লাগলো সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমার একটু পাশে থাকো, সাপোর্ট করো বন্ধুরা, কারণ কারণ ভালো করে ভিডিও বানাতে পার দিতে পারি না ভালো ভালো, আমি এরকম ভিডিও করি বন্ধুরা। তোমরা একটু আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল। সবাই ভালো থাকবে, টাটা।